যারা শুধু বেড নিতে চাচ্ছেন তারা এই বেডটা বাদ দিবেন, কারণ শুধু এই বেডটা ভালো লাগবে না। এই বেডরুম প্যাকেজটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, কালার করা আছে ডকুমেন্টের, শ্যাম্পেন কালার করা আছে।
ডকুমেন্টের।
আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমি পুরো ফার্নিচার আমার নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দেবো। ডেলিভারি থেকে শুরু করে আপনার আর দশ টাকা খরচ করতে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ারে। আর আজকে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার থেকে একেবারেই আনকমন একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে ভাই দর্শকদের নাকি আনকমন বেডরুম সেট দেখাবেন,
ভাই আজকে আমি খুবই চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আসছি। আমার যত দিন যাচ্ছে আমি তত আপডেট করার চেষ্টা করতেছি। আমার জি আমার আর প্রত্যেকটা বেডরুম সেট এখন থেকে যতগুলো বেডরুম সেট দেখবেন সব নতুন, এইগুলো কেউ এখন তৈরি পর্যন্ত করেনি বাংলাদেশে।
একেবারে আপডেট। আচ্ছা একেবারে।
ঠিক আছে, কি কি আছে এবং কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছি, কিভাবে তৈরি করছি, কেন তৈরি করছি, সব আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি জি আর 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 সামনে যেহেতু ঈদ, কোরবানির ঈদ চলতেছে, আমি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের। আচ্ছা
যে এটা যে একটা ডিসকাউন্ট দিব, এটা অনেক অনেক অনেকটা কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
অনেকটা কমে দিবেন।
জি জি
আচ্ছা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের ভিডিও কিন্তু আমি দীর্ঘদিন ধরে করতেছি, আর আলহামদুলিল্লাহ বেশ ভালো রেসপন্স আছে।
জি জি অবশ্যই ভাই। জি আমার আমার কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমতে।
কখনো কোথাও থেকে কোনো ব্যাড কমেন্ট আসে নাই, কেউ কোনো কমপ্লেন আসে নাই, আর নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন।
না, আমার কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমতে। জি ভাই, জি
আর যারা শোরুমে আসতে চান সরাসরি ভাই লোকেশনটা বলে দেন।
সরাসরি চলে আসেন। আমাদের লোকেশন খুবই সহজ। আপনি ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজারের সাথেই আমার শোরুম। আপনার কোনো মানে অলিগলিতে বা অনেক ভিতরে এগুলোতে যাইতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট শুধু আজমপুর উত্তরা আজমপুর কাঁচা বাজারে আসবেন, এখানেই আমার শোরুম। দেখা যায় কাঁচা বাজার থেকে আমার শোরুম।
আচ্ছা, কি বেডরুম সেট নিয়ে আসলেন একটু দর্শক দেখাই দেন।
ভাই আপনি বেডরুম সেটটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা আসলে বাইরের একটা ডিজাইন, হ্যাঁ।
থ্রি ডি একটা বেডরুম সেট। আচ্ছা
তো এটা আমি বাংলাদেশে করছি, এটা এক ক্লায়েন্টের অর্ডার, উনি আপনার বনশ্রীতে থাকে। তো উনি এইটার তার রিকোয়ারমেন্ট হিসাবে আর আমার কাজের দক্ষতা হিসাবে আমি এই ফার্নিচারটা তৈরি করছি। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি। কোথাও চুল পরিমাণ কোথাও কোনো পার্টেক্স বা অন্য কোনো বোর্ড নাই।
আচ্ছা।
যদি আপনারা প্রমাণ করে দিতে পারেন, পুরো ফার্নিচারটা আপনার বাসায় দিয়ে আসবো আমি, কথা দিলাম। হ্যাঁ, কি কি সাইজটা আমি করছি দেখেন, এই সাইড টেবিলটা একেবারে আনকমন, খাটের পাশে দিয়েছি দুইটা।
আচ্ছা,
আপনার এই বেডরুম সেটটা নিতে গেলে মিনিমাম আপনার দশ দশ বাই বারো ফিট রুম অবশ্যই আপনার লাগবে।
আনকমন দেখেন। আচ্ছা।
এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে আপনি বেডটা যেখানে বিছাবেন সেখানে আপনাকে মিনিমাম নয় ফিট বা দশ ফিট জায়গা আপনার লাগবে।
আচ্ছা
যারা শুধু বেড নিতে চাচ্ছেন তারা এই বেডটা বাদ দিবেন, কারণ শুধু এই বেডটা ভালো লাগবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে সেটের সাথে এটা খুব ভালো লাগবে।
এটা জি সেটের সাথে ভালো লাগবে, হ্যাঁ, কারণ সাইড টেবিল ছাড়া আপনার জিনিসটা ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, দুটা সাইড বক্স।
হ্যাঁ, দুইটা সাইড টেবিল ছাড়া এই খাট আবার ভালো লাগবে না। হ্যাঁ, আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে এই খাটটা।
আচ্ছা দুটা সাইড বক্স।
এটা ম্যাট্রেসটা নিচে থাকার কারণটা আমি বলে দিই।
এটা নিচে থাকার কারণ হচ্ছে কি, যে ক্লায়েন্ট আমার অর্ডার করছে উনি ওনার মন মতন ম্যাট্রেস তৈরি করে নেবেন। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ম্যাট্রেসের রিকোয়ারমেন্ট হিসেবে আমি তৈরি করছি, এই জন্য এটা নিচে লাগতেছে।
তৈরি করছেন।
হ্যাঁ, আর এবং আমি আপনাকে দেখাই এটার যে এই যে যে খুঁটিগুলো বসে, গোড়ার খুঁটিগুলো, প্রত্যেকটা খাটে কিন্তু আমার এইভাবে বিট করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
এবং সাইড টেবিলের পায়াগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ এস এস এর দিছি, কালার করা এস এস এর দিছি।
এস এস এস, আচ্ছা।
এবং ডয়ারগুলো তো আপনি দেখেন খুবই চমৎকার, ডয়ারগুলো দেখেন খুবই চমৎকার ডয়ারগুলো দেখছেন, পিছনে গর্জন প্লাই, এটা আছে আপনার পনেরো মিলি।
ও ভেতরে বাইরে সেম ফিনিশিং, পনেরো মিলি।
হ্যাঁ, এবং কালার ফিনিশিং কোয়ালিটি, এটা দেওয়া হচ্ছে সম্পূর্ণ মিরর, এটা দেওয়া হচ্ছে গোল্ডেন শিট।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, দুই সাইডে দুইটা আপনারই।
সুবিধা আছে।
আর এই যে বেডটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম দিয়ে এবং তুর্কি ভেলভেট, যেটা সবচেয়ে দামি বর্তমানে রানিং, সেই কাপড়টা দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে ভাই এটা অন্য কালার নিতে পারবে।
এটার পাশাপাশি জি অবশ্যই এটা একদম একটু আনকমন করা, সবাই তো ই নেয়, অনেকের বাসায় বলে যে ভাইয়া পায়াগুলো নষ্ট হয়ে যায় বা ই হয়ে যায়, তাদের জন্য এই বেডরুম সেটটা অনেক আকর্ষণ।
আচ্ছা, খুব সুন্দর দেখেন।
আচ্ছা, এটার পাশাপাশি আমি আলমিরাটা দেখাই, একদম খুবই চমৎকার একটা আলমিরা, এত সুন্দর একটা আলমিরা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
ও ভাই চমৎকার আলমিরা দেখেন, বুঝতে পারবেন না।
আমি খুলে দেখাই ভিতরের যে আমার কাস্টমাইজিং যে ডিজাইনগুলো আছে, আমি এগুলো একটু আপনাদেরকে খুলে দেখাই।
ও
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন টোটালি এটা চার পার্টের আছে, আপনি চাইলে এটা ছয় পার্ট করে নিতে পারবেন।
খুব চমৎকার দেখেন, বিগ সাইজের থাকবে। আচ্ছা, অনেক স্পেস, ছয় পাট করতে পারবে।
হ্যাঁ, ছয় পার্ট করে, এটা হাইট আছে আপনার প্রায় পৌনে সাত ফিট, আর পাশে আছে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট আছে, চার পাল্লা ছয় ফিট আছে, জি, আর ছয় সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট আছে, জি জি সাড়ে ছয় ফিট আছে।
আচ্ছা, ছয় ফিট আছে। আচ্ছা, চমৎকার দেখেন। আচ্ছা, মাঝখানে দুটা মিরর থাকবে ভাই না?
এবং কি এই যে হ্যান্ডেলগুলো বা তালাগুলো এগুলো সব দামি পাবেন, সব দামি হ্যান্ডেলগুলো দেখেন।
সব দামি দেখেন। ও
এবং কি এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি কাজ, জি জি এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি, দেখছেন একদম থ্রি ডি।
থ্রি ডি কাজ করা দেখেন, একদম থ্রি ডি একটা bedroom দেখেন। ও
এটা কাজটা খুবই অনেক ই করে করা হয়েছে, বুঝছেন?
ওহো, খুব সুন্দর ভাই, চমৎকার কিন্তু দেখেন ডিজাইনটা, একেবারে হচ্ছে
জি জি, এবং কি এই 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 ভিতরগুলো দিয়ে আমি গোল্ডেন শিট করে দিয়েছি যেন জিনিসটা সুন্দর লাগে।
গোল্ডেন শিট করা দেখেন, আরো চমৎকার লাগতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা চমৎকার লাগে। এই যে তালাগুলো হ্যান্ডেলগুলো দেখেন, আমার আলমারি আপনি খুলবেন লাগাবেন একদম যায় একদম লাগিয়ে দেবে সুন্দর, দেখছেন কোনো ই নেই, একদম স্পেসটা একদম এর ফিনিশিং এবং কালার কোয়ালিটি আমার ফার্নিচার বলতে হবে না ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা দেখেন, সুন্দর সুন্দর করে বসে যাবে দেখেন। এই স্পেসটা দেখেন কতটা চমৎকার করে করছেন। ও হো, আচ্ছা, যারা ব্যবহার করতেছে ইতিমধ্যে তারা জানে।
আপনি সরাসরি আসবেন দেখবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার পাশাপাশি ড্রেসিং টেবিলে আমি বলতেছি, ড্রেসিং টেবিল আসলে স্পেসের জন্য এইভাবে রাখা হয়েছে, আপনি একটু এই পাশ থেকে দেখান।
ড্রেসিং টেবিলটা দেখেন। আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এটা হচ্ছে, এটার মিররটা একটু টেম্পোরারি লাগানো আছে, এটা ইসের, এটা থ্রি ডি মিরর হবে।
ও আচ্ছা, থ্রি ডি মিরর হবে, মানে এটা শুধু লাগায় রাখছেন আর কি।
হ্যাঁ, থ্রি ডি আপনি যেটা স্ক্রিন টাচ যেটা, হ্যাঁ স্ক্রিন টাচ যেটা, এটা ওইটা আমি লাগাই দিব কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসেবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই জায়গাটা দেখেন কত সুন্দর এবং কত কোয়ালিটি সম্পন্ন, এবং ফিনিশিংটা দেখেন, আমার হাত কিন্তু দেখা যাচ্ছে ফিনিশিং এর মধ্যে, দেখছেন?
সুন্দর দেখেন, ফিনিশিংটা দেখেন, সাফাসেস দেখেন, একদম গ্লাসের মতো,
আমার ফার্নিচার ভাই আপনি আসলে বাস্তবে আপনারা না আসলে আপনি বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না।
আমি এখানে দুটো পাল্লা করে দিছি, এখানে আমি ড্রয়ার করে দিছি, ড্রয়ার করেছি, এটা সম্পূর্ণ গর্জন প্লাই।
আচ্ছা, মাঝখানে ডয়ার আছে। আচ্ছা, ডয়ারগুলো ভাই চ্যানেল করছেন না?
হ্যাঁ হ্যাঁ গর্জন প্লাই, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন গর্জন প্লাই, জি।
ডয়ারগুলো চ্যানেল চ্যানেল করা, সম্পূর্ণ চ্যানেলের করা দেখেন। ও খুব সুন্দর ভাই, চমৎকার কিন্তু একটা বেডরুম সেট।
ঠিক আছে? জি হ্যাঁ, এই ওয়ার্ড্রোবটা দেখেন কত চমৎকার একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে আমরা একটা সিস্টার ডয়ার দেখতেছি।
এইটা আপনারা চাইলে পাল্লা সহ করে নিতে পারবেন, পাল্লা সহ করে নিলে প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও একদম থ্রি ডি দেখেন।
হ্যাঁ, এবং কি কালার ফিনিশিংটা আপনার বাস্তবে দেখেন, এটা কোনো এডিট না, কোনো কিছুই না।
ও
আপনি একটু ভালো করে দেখান আমার প্রতিষ্ঠানের কালার কোয়ালিটি।
দেখেন,
শুধু এখানে কেন ভাই, আপনি এখানেও দেখান, এই পাশেও দেখান, ঠিক আছে? হ্যাঁ, সম্পূর্ণ মালয়েশিয়ান।
একেবারে সেম টু সেম।
যদি কোথাও বলছি তো, কোথাও কোনো জায়গায় যদি আপনি পার্টেক্স বা কোনো অন্য নর্মাল বোর্ড দেখা দিতে পারেন, পুরো ফার্নিচারটা আপনি পাওয়া যাবেন, ঠিক আছে?
আচ্ছা, কোনো রকম চার্জ টাকা লাগবে না।
এই হচ্ছে আমার bedroom প্যাকেজ। হ্যাঁ, টোটালি সাতটা আইটেম দিয়ে আজকের এই বেডরুম প্যাকেজটা আমি তৈরি করছি।
ষাটটা আইটেম আছে
এই বেডরুম প্যাকেজটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, কালার করা আছে ডকুমেন্টের, শ্যাম্পেন কালার করা আছে।
ডকুমেন্টের,
আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে, যে কোনো কালার করে নিতে পারবেন। জি অবশ্যই,
আচ্ছা, চমৎকার একটা বেডরুম সেট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভিডিও কলে ইমতিয়াজ ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। অবশ্যই আপনারা ফার্নিচার নেন বা না নেন, আপনি অবশ্যই আমার সাথে একটু পরামর্শ করবেন, কোয়ালিটিগুলোর ব্যাপারে জানবেন। আপনি নির্দ্বিধায় আপনি ফোন দিতে পারেন যে কোনো সময়, যে কোনো টাইমে।
আচ্ছা
আপনার টাইমটা আপনি দেখবেন, আমার টাইম আপনি দেখবেন না।
আচ্ছা,
আপনি আমাকে কল দিবেন, আমি যদি ঘুমায় না থাকি আমি অবশ্যই আপনার ফোনটা রিসিভ করবো।
একদম ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করতে পারবেন।
জি, এই এই ফার্নিচারটার প্রাইসটা আমি একটু বলে দিই। এই ফার্নিচারের প্রাইসটা আমি প্রথমত আইডিয়া করছিলাম যে এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিব। আসলে বানানোর পরে আমি বুঝতে পারছি যে আসলে এই ফার্নিচারটা আসলে একদম ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো, বুঝছেন?
মানে এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো একদম রাজকীয়।
আরে ভাই কি বলেন ভাই,
আমি সত্যি কথা বলতেছি, এই ফার্নিচারটা আপনি যে কোনো প্রতিষ্ঠানে নিতে চান, ভালো একটা প্রতিষ্ঠানে আপনাকে মিনিমাম এক লক্ষ আশি হাজার টাকা নিতে হবে। আমার, আমি বললাম কথাটা, বুঝতে পারছেন?
দেখেন চমৎকার একটা বেডরুম সেট, তাও আবার এক লাখ তিরিশ হাজার ফিক্সড প্রাইস, দামাদামি হবে না।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না, ফিক্সড না, কোনো দামাদামি হবে না। এক লক্ষ তিরিশ হাজার টাকা যেখান থেকেই অর্ডার করুন, প্রবাসী বাংলাদেশি সব আমার সমান।
আচ্ছা, যারা প্রবাস থেকে অর্ডার করবে ভাই, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি আপনাদের?
অর্ডার সিস্টেম খুবই সহজ, সেটা হচ্ছে আপনারা জাস্ট শুধু আমাকে নামমাত্র অ্যাডভান্স করবেন, আমি পুরো ফার্নিচার আমার নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দেবো। ডেলিভারি থেকে শুরু করে আপনার আর দশ টাকা খরচ করতে হবে না, লেবার থেকে শুরু করে সব কিছু থেকে আপনার, যদি আপনি পুরো প্যাকেজ নেন, আর যদি আপনি ভাঙে নেন তাহলে গাড়ি ভাড়াও আপনার, লেবার বিলও আপনার।
আচ্ছা, ফার্নিচার ভিলেজ, আচ্ছা ফার্নিচার ভিলেজ আর ইন্টেরিয়র দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই আলহামদুলিল্লাহ।
জি জি অবশ্যই কম নেই।
অনেক অনেক সেল আছে আপনাদের দোয়া ও ভালোবাসায়।
জি
যারা এই বেডরুম সেটটা নিতে চান, আর আমি অসংখ্য ভিডিও করছি, কখনোই কেউ কমেন্ট করে বলে নাই যে ফার্নিচার ভিলেজ থেকে একটা খারাপ প্রোডাক্ট পাইছি।
জি অবশ্যই তার একটু খারাপ প্রোডাক্ট আছে, এটা ঠিক, এটা বাস্তব।
আলহামদুলিল্লাহ সবাই ভালো ফিডব্যাক দিছে আর হিউজ পরিমাণের সেল আছে।
আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের দোয়া ও ভালোবাসায় ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র অনেক বড় একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে।
জি জি অবশ্যই।
আর দিন মানে ডে বাই ডে সবকিছু আপডেট হচ্ছে।
যত দিন যাচ্ছে আমার সব কিছু আপডেট। আপনি দেখেন আমার পুরাতন কোনো বেডরুম সেটে আমি বর্তমানে শোরুমে বা কোথাও ভিডিও করি না।
আচ্ছা,
আমার একটা ভিডিও, একটা বেডরুম সেট একবার ভিডিও, এর দ্বিতীয়বার আমি আর কোনো ভিডিও করি না, ভিডিও করি না আমি।
দ্বিতীয়বার আর ভিডিও হচ্ছে না, একেবারে প্রত্যেকটা ভিডিওতে আপডেট কালেকশন থাকতেছে।
জি, প্রত্যেকটা ভিডিও আপডেট কালেকশন প্রত্যেকটা ভিডিওতে।
ওকে, এরকম আপডেট কালেকশন দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন।
হ্যাঁ জি অবশ্যই, মাহবুব বিডি ব্লগস তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, খুঁজলে পাবেন। আরও অন্যান্যগুলোও আছে, আপনারা দেখলে কম্পেয়ার করতে পারবেন যে আমার কোয়ালিটি আর তার কোয়ালিটি একই না।
আচ্ছা, ও এক কেনা।
জি জি
ওকে, যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা আনকমন ডিজাইনের একটা বেডরুম সেট নিতে পারবেন। একেবারে ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা দেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শোরুমে না আসলেও কিন্তু অর্ডার করার সিস্টেম আছে,
হ্যাঁ হ্যাঁ সিস্টেম আছে। আপনারা জাস্ট শুধু আমাকে নামমাত্র অ্যাডভান্স করবেন, অবশ্যই অ্যাডভান্সটা ভিডিও কলে দেখে আমার সাথে কথা বলে আপনারা অবশ্যই অ্যাডভান্স করবেন, হালকা অ্যাডভান্স করবেন না।
অন্যথায় প্রতারিত হবেন না, অন্যথায় প্রতারিত হবেন না।
জি অবশ্যই, জি জি অবশ্যই, জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই দিচ্ছেন তা আমি কি না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন, সমস্যা নেই।
অবশ্যই ভিডিও কলে এই চেহারাটা দেখে নেবেন যে উনি কি না, আসলে অ্যাডভান্সটা যে দিচ্ছেন উনি কি না। প্রয়োজনে অ্যাডভান্স দিয়ে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও রেকর্ডিং করে রাখবেন।
জি জি এটা তো আমাদের থাকেই।
ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।